আমাদের শরীরে অনেক সমস্যার জন্য রসুন খুবই উপকারী। তবে খালি পেটে রসুন খেলে এমন সমস্ত মারাত্মক রোগ হবে তা আপনি জানলে নিজেই অবাক হয়ে যাবেন। উপকারের কথা তো আমরা সবাই জানি, চলুন এখন জানা যাক রসুন খেলে কি কি রোগ হতে পারে আমাদের শরীরে। ডায়রিয়া। খালি পেটে রসুন খেলে ডায়রিয়া হতে পারে, কারণ রসুনে রয়েছে সালফার, যা পেটের গ্যাস তৈরি করে এবং ডায়রিয়া হওয়ার পেছনে এর উল্লেখযোগ্য ভূমিকা থাকে। বমি ও বুক জ্বালাপোড়া। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের প্রকাশিত গবেষণা অনুযায়ী খালি পেটে তাজা রসুন সেবন করিলে বুকে জ্বালাপোড়া, বমি ভাব ও বমি হতে পারে। হার্ভার্ড মেডিকেল স্কুলের এক গবেষণা প্রতিবেদন বলা হয়েছে, রসুনে এমন কিছু উপাদান রয়েছে যা জিইআরডি বা গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লেক্স রোগের হওয়ার কারণ। দুর্গন্ধ। রসুন বেশি খেলে মুখে দুর্গন্ধ হয়। এর প্রধান কারণ হচ্ছে রসুনে থাকা সালফার। রক্তপাত বাড়ায়। রক্তের ঘনত্ব কমানোর প্রাকৃতিক উপাদান হিসাবে খ্যাতি আছে রসুনের। তাই যারা ওয়ারফারিন, অ্যাসপারিন ইত্যাদি ব্লাড থিনার ধরনের ওষুধ সেবন করেন তাদের অতিরিক্ত রসুন খাওয়া উচিত না, কারণ এতে রক্ত অতিরিক্ত পাতলা হয়ে অভ্যন্তরীণ রক্তপাত শুরু হতে পারে। গর্ভবতী নারীদের জন্য নয়। গর্ভবতী নারীদের রসুন খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এতে লেবার পেইন বা প্রসব বেদনা বেড়ে যেতে পারে। শিশুকে মাতৃ দুগ্ধ খাওয়ানো হচ্ছে এমন মায়েদের রসুন থেকে দূরে থাকা উচিত, কারণ তাদের দুধের স্বাদ পাল্টে দেয়। মাথা ঘোরা। রসুন বেশি খাওয়ার কারণে রক্তচাপ কমে যেতে পারে, যার ফলে দেখা দিতে পারে নিম্ন রক্তচাপের বিভিন্ন উপসর্গ। ঘাম বাড়ায়। একাধিক ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গিয়েছে, দীর্ঘদিন ধরে রসুন সেবন করিলে ঘাম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। দৃষ্টিশক্তির সমস্যা।
অতিরিক্ত রসুন খাওয়ার কারণে হাইফিমা হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ আইরিশ ও কর্নিয়ার মাঝে রক্তক্ষরণ ঘটাতে পারে, যার ফলে হারাতে পারে দৃষ্টিশক্তি। এই রসুন সম্পর্কে অন্য কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিওর কমেন্ট অপশনে কমেন্ট করুন, আপনার কমেন্টের অ্যান্সার অবশ্যই দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।